পাঁচ লক্ষ জামে মসজিদ, পাঁচ লক্ষ ইমাম, পাঁচ লক্ষ এরকম মুয়াজ্জিন, পাঁচ লক্ষ সভাপতি, পাঁচ লক্ষ সেক্রেটারি। আবার যদি সদস্য ধরেন মসজিদের, তাহলে এরাই বাংলাদেশে কয়েক কোটি হয়, কি হয় কি না? আবার মুসল্লি যদি ধরেন তাহলে কোটি কোটি মুসল মুসল্লি। আবার এখন হেফজ মাদ্রাসা তো গ্রামে গ্রামে কি আছে কি না? না হলে পঞ্চাশ হাজারের বেশি হেফজ মাদ্রাসা, কওমি মাদ্রাসা বিশ হাজারের বেশি, আলিয়া মাদ্রাসা আমাদের দেশে ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল, কামিল সব মিলিতে নন এমপিও এমপিও ভুক্ত তিরিশ হাজারেরও বেশি। এবং আবার স্কুলগুলোতে দেখবেন একটা করে মৌলভী টিচার আছে, প্রাইমারি না থাকলেও হাই স্কুলে আছে, আছে কি না? আবার পীর মাশায়েখ আমাদের দেশে কেউ বলছেন উনিশ হাজার, কেউ বলছেন ষাট হাজার, একে বাড়িতে সতেরো জন পঁচিশ জন পীরও আছে আমাদের দেশে। কি কথা বলেন? আরে জানা কথা বলছি, অজানা কথা নয়। তারপরে দেখেন আজকে তিরিশ বছর থেকে দেশের প্রধানমন্ত্রী নারী। কি কথা বলেন না যে? কি মিথ্যা কথা বলছি? তাহলে কিসের আপনার tafsir mahfil, আর কিসের আপনার মুসলমানিত্ব, আর কিসের পরহেজগারি? কিছুই আমাদের নাই। আছে? আল্লাহর নবী বলছেন যে জাতি নারীর হাতে ক্ষমতা অর্পণ করে তাদের ধ্বংস অনিবার্য। বুখারী শরীফের হাদিস। তাহলে তিরিশ বছর প্রধানমন্ত্রী দেশের নারী, তারাই আমাদের নেতৃত্ব দিচ্ছে। আপনি যত বড় বুজুর্গ হন, দেশের আইন আপনাকে মানাই লাগবে। কি মানা লাগবে কি না? যদি আপনি কোন আমি রাস্তায় ডাইন পাশ দিয়ে হাঁটা সুন্নত, আমি আমার বাংলাদেশে ডাইন পাশে আমি গাড়ি চালাবো, মোটরসাইকেল চালাবো, বাইসাইকেল চালাবো, আপনি পারবেন? অ্যাক্সিডেন্ট হলে দোষ হবে কার? কোন দেখি? তাহলে কিসে আপনার পরহেজগারিতে থাকবে? তাহলে সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআনী জিন্দিগি সমস্ত আজকে উলামা ইকরাম বলছেন একামতে দ্বীন, আল্লাহ বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন কায়েম করো। সমস্ত সুন্নতের বড় সুন্নত হচ্ছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, একামতে দ্বীন প্রতিষ্ঠা করা, কোরআনের হুকুমত প্রতিষ্ঠিত করা। এই যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সব মানুষের আনুগত্যশীল হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যদি কোরআনের দ্বীন প্রতিষ্ঠিত হয় তখন এই এরকম মহিলা আর পুরুষ একাকার বাজারে হবে না। আজকেই দেখেন এলা তো রোজা লাগেই নাই, তাতে কাপড়ের গলি দিয়ে মহিলার জন্য ঢুকা যায় না। কি শুক্রিহাটের কথা? এই যে দুই একবার আমি আপডাউন করছি, তাতে মহিলার মা মাঝ দি মানে আরেক গলি ক্রস করি ছাড়া ওই গলি দিয়ে ঢুকার কোনো বুদ্ধি নাই। কাপড়ের গলি যেটা আনসার কাপিয়ের গলি থাকি, এই মাঝের এই গলিটা মহিলা ছাড়া দেখা যাচ্ছে নব্বই পার্সেন্ট। আর যদি সাইকেলের কসমেটিক্সের দোকানে যান তাহলে নব্বই পার্সেন্ট নয়, নিরানব্বই পার্সেন্টের মহিলা, পুরুষ লোকের খরচ করার কোনো বুদ্ধি কি? এলে তো আমি কি নোয়াখালী থেকে আনছি?
আচ্ছা, তাহলে যদি এই কোরআনের আইন প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আপনার স্ত্রী বা আপনার পুত্রবধূ কন্যারা এভাবে মার্কেটে যাইতে পারতো না, তাদের সেকশন থাকতো আলাদা, তারা যাইতে পারতো, তাদের ব্যবস্থাপনা থাকতো আলাদা। আজকে শিক্ষা ব্যবস্থা দেখেন, সব নাস্তিকতার শিক্ষা আজকে কৌশলে বই পুস্তকে ঢোকানো হচ্ছে। কোরআন হাদিসের জ্ঞান, আল্লাহর পরিচয়ের জ্ঞান পুস্তক থেকে তুলানো হচ্ছে। মানুষ আল্লাহকে ভুলিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছে। শিক্ষা ব্যবস্থায় নবীর আদর্শের কোনো জীবনই নাই। আজকে আমাদের দেশে কোরআনের শিক্ষা ব্যবস্থা মাদ্রাসাগুলোতে আছে, কিন্তু আজকে স্কুল মাদ্রাসা মাধ্যমিক শাখায় সব সিলেবাস এক। এখন যে লেখাপড়া হচ্ছে এই আল্লাহর পরিচয়ের জ্ঞান নাই, রসুলের আদর্শের কোনো জ্ঞান বই পুস্তকে দেওয়া হচ্ছে না। আমাদের ছেলেমেয়েরা নাস্তিক হয়ে যাচ্ছে, এদিকে কোনো ভ্রুক্ষেপই হচ্ছে না। কৌশলে আজকে ইসলাম থেকে মানুষকে সরে দেওয়া হচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত থাকতো, বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা ইবতেদায়ী থেকে মাধ্যমিক অথবা ইন্টারমিডিয়েট পর্যন্ত কোরআন হাদিস শিখবে, এরপরে কেউ ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, সব শাখা আলাদা হবে, সবগুলোর দরকার আছে। ডাক্তার প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, কিন্তু এ শিক্ষা ব্যবস্থা আবার নাই। আমাদের দেশ নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু অন ইসলামিক কৃষ্টি কালচারে ভরপুর। কি কথা বলেন? এই জন্য এত ওয়াজের সে যদি কোরআনের আইন একটা প্রতিষ্ঠিত হইত যে নামাজ পড়া লাগবে, সেটা বিনা উজুতে হোক আর উজুবিহীন হোক আর উজু ছাড়াই হোক আর উজু করিয়েই হোক, অন্তত যদি শুক্রবার কেউ জুমার দিনে মসজিদে না যায়, তাহলে কম পক্ষে তার দশটা বেত এই ডাঙ্গের ভয়ে দেখতেন অন্তত বিনা উজুতে ও মসজিদে যাইতো। কি দেখেন, উজু আছে না আছে এটা পরের ব্যাপার, এটা কি দেখবে মানুষ? আভ্যন্তরীণ বুঝবে যে উজু বিনা উজুতে নামাজ পড়ছে, কিন্তু নামাজে না গেলে দশটা ডাং হবে। এই ব্যবস্থা থাকলে অন্তত শুক্রবারে মসজিদে ভরাট হয়ে যাইত, কিন্তু এই ব্যবস্থা কি আছে? সম্মানিত উপস্থিতি, এই জন্য এক সময় আমাদের দেশের পীর মাশায়েখেরা বলছিল ইসলামের রাজনীতি হারাম। উনিশশো অষ্টআশি সালে হাফিজি হুজুর, যিনি মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, যিনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন, ইনি বলছেন ইসলামেও রাজনীতি আছে। আল্লাহর নবী তেরো বছর মদিনায় রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, খোলাফা রাশিদিন রাষ্ট্র পরিচালনা করেছেন। তারপরে বুঝার পর তওবা করে ইসলামে তিনি বট গাছ নিয়ে দাঁড়িয়ে প্রেসিডেন্ট ভোট করেছেন। কি সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে চরমোনাইর পীর সাহেব হুজুর উনিশশো অষ্টআশি সালে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করেছেন, দ্বীন কায়েমের আন্দোলন প্রতিষ্ঠা করেছেন। এরপরে জাকের পাড়ি ফরিদপুরের পীর সাহেব ইসলামী আন্দোলনের দল প্রতিষ্ঠা করেছেন, মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর দল প্রতিষ্ঠা করেছেন, খেলাফত আন্দোলন। এরপরে যিনি বুখারীর অনুবাদক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, ইনি একটা ইসলামী দল করেছেন খেলাফত আন্দোলন। যে ইসলামের রাজনীতি আছে, ইসলাম প্রতিষ্ঠা ছাড়া মানুষের কখনো শান্তি আসতে পারে না। খালি ওয়াজ দিয়ে সবকিছু বাস্তবায়ন করা যায় না, আইনের প্রয়োজন আছে, শাসন ব্যবস্থার প্রয়োজনও আছে। এই জন্য খালি ওয়াজ দিয়েই সবকিছু বাস্তবায়িত হয় না। এই জন্য আজকে উলামা ইকরাম বলছেন যে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা সবচেয়ে বড় সুন্নত, এবং এর মানসিকতা যদি আপনার না থাকে তাহলে অন্যান্য এবাদত দেখা যাবে নিষ্ফল হয়ে যেতে পারে। জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে এক শ্রেণীর মানুষ আছে নামাজে পড়ে, রোজা রাখে, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, কোরআনের দ্বীন প্রতিষ্ঠিত হোক, এরা মনে মনে চায় না। কি আছে কি না? কিন্তু আপনার মনেও যদি এই থাকে, আপনার ঈমান থাকবে না, মুসলমানিত্ব থাকবে না। কোরআনুল কারীমের একটা বিধান যদি আপনি অস্বীকার করেন, আপনার ঈমানেই থাকবে না।